এই অল্প মাটি ফেলাতো, ওই আবার মরলি পারে আবার ফেলাইলে।
আহারে মুরগি গেলি সব কেলায়, মুরগি তুই চলে গেলি। এখানে এখন বারোশো মুরগি ছিল, এখন বর্তমান মনে হয় চার পাঁচশো মুরগি আছে। সব মারা গেছে, মারা গেছে, কিছু বিক্রি করা হয়েছে,
কোথায় না কোথায়
এখনো মরতেইছে,
ওই ঘর ভিতরে মুরগি খাতা নিয়ে
আর বেশি নাই। বারোশোর থেকে এখন আর চার পাঁচশো আছে। আছে এই।
এটা না, এটা এনে থই, এটা এনে থই, এটা ওষুধ খাইতে দেখিনি, ওষুধ খাইতে দেখিনি যাচ্ছে না।
ওই কাকু, আব্বু,
হুম,
ওই কাকু, ভাইয়া মুরগি এটি আছে।
কাকু না ভাইয়া,
ধর না ধর না ধর না,
ওটা ধর না, ওটা খাই দাও, খাই দাও। যেটা ঘুম পাচ্ছে সেটা দিলে, যেটা অসুস্থ সেটা দিলে, ওটা থাও, ওটা অন্য থাও।
ও তো ওইটা ধরে নিয়ে এসো বুড়ান, ও তো ওইটা ওইটা ওইটা, ও তো ওইটা ওইটা দেখছো?
যেটা চোখ বুজে ঘুম পাচ্ছে সেটা দিলে।
হুম হুম
দিতে করবা মুরগি
হুম এ ধরে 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 ওদের সাইড দাও, সাইড দাও, ওদের সুস্থ আছে।
তাহলে এই এই ঘরে ওষুধ দিয়ে
হুম
দিস নাকি?
দেবো
দে দে।
হ্যাঁ, আমার কাছে
এই অল্প মাটি ফেলাতো, ওই আবার মরলি পারে আবার ফেলাই লাগবে নি, উপর উপর দিয়ে খালি ডিঙে তো, বুঝেছিস?
ওই খালি উপর দিয়ে উপর দিয়ে টাইম দিয়ে
হ্যাঁ থাক থাক থাক, না আর দিস না।
তাহলে পাউডার কোনো
ও ওই কোনা দে, ওই কোনা দে, তোর পিছনে দে, পিছনে পিছনে দেখ।
দোকান দেবো না,
হুম হ্যাঁ থাক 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 থাক। হুম ওই পিছনে দে, পিছনে দে। হুম থাক। আবার যে যেই দিয়াটা যদি মইটে যায় তাহলে নিয়ে আসি, এর ভিতর দিলি পারে, নাহলে ওই কুকুর এলে নেই করে।
খুদে হলো।
হ্যাঁ কুদিন নানা বানা করি।